হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভইরা দিল। ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে। এই টাটা, টাটা, আমি একটু ধর, ধর, ধর। বেগুন তুলিতে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার খুবই একটা পছন্দের ভিডিও। আমার অনেক দিন যাবৎ ইচ্ছা ছিল আমাদের বাড়িতে আমাদের একটা খুব সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে ইচ্ছা করলে বাগান করার মতো খুবই সুন্দর পরিপাটি একটা জায়গা রয়েছে, যেখানে অনেক দিন যাবৎ ইচ্ছা ছিল যে সুন্দর করে একটু সবজি চাষ করার, সেটা মানুষের অভাবের কারণে হয়ে উঠছিল না। তো আল্লাহর অশেষ রহমতে এই বছর আমরা ওই জায়গাটাতে সবজি চাষ করেছি। আমাদের একজন দুঃসম্পর্কের চাচা হন, তিনি আমাকে সহযোগিতা করেছে। উনি মূলত এই সবজি চাষটা করার ক্ষেত্রে সহযোগিতা করেছে এবং উনি দেখাশোনা করে। যেহেতু জায়গাটা আমার, তো আমরা দুজনেই এখান থেকে শাকসবজি সংগ্রহ করি। তো আজকে আমি আর আমার মামাতো ভাই মাহিম, আমরা দুজন চলে গিয়েছিলাম সেখান থেকে সবজি আনার জন্য। তো আমাদের এই সবজি যেখানে চাষ করা হয়েছে সেখানে মূলত বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়েছে। ফুলকপি, বাঁধাকপি, বেগুন, সিম, শসা সহ আর অনেক ধরনের সবজি চাষ করা হয়েছিল। মোটামুটি প্রথমবার সেই হিসাবে ভালোই সবজির ফলন হয়েছে। তো সামনের বছর আবার ইচ্ছা আছে আরও সুন্দর করে সবজি চাষ করার। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আগামী বছর আরও সুন্দর করে সবজি চাষ করতে পারি। আর আজকে আমাদের জমি থেকে এইসব শাকসবজি আমরা সংগ্রহ করেছি। তো সব সংগ্রহ করা শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমার জন্য সবাই দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।